Hello students, welcome back to my channel Tirtha's Academy. তো আজকে আমরা আবার করব হচ্ছে ক্লাস 8-এর, ঠিক আছে, ক্লাস 8-এর কষে দেখি 10.1 ত্রৈরাশিকের অঙ্কগুলি। আজকে আমরা করব হচ্ছে 3 আর 4 এই দুটো অঙ্ক খুব ভালো করে বুঝবো। আর তোমরা আগে থেকে একটু চেষ্টা করে রাখবে, তাতে তোমাদের আরও ভালোভাবে আমি যখন অঙ্ক দুটো বোঝাবো তাহলে তোমাদের আরও ভালো হবে, ভালোভাবে তোমরা অঙ্কগুলো বুঝতে পারবে। আর আমি মনে করছি যে তোমরা আমার আগের ভিডিওগুলোও দেখেছো। আমি যে প্রথম ভিডিওতে ত্রৈরাশিক সম্বন্ধে সমস্তটা বুঝিয়ে দিয়েছিলাম, একটু লম্বা হয়েছিল ভিডিওটা, কিন্তু আমি সমস্তটা ভালো করে বুঝিয়ে দিয়েছি। এবং 1 আর 2 এই অঙ্কগুলোও তোমরা ভিডিও দেখে সলভ করেছো। যদি না দেখে থাকো তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে তোমরা পরপর সব ভিডিওগুলো পেয়ে যাবে। এছাড়াও তোমরা আমার চ্যানেলে গিয়ে প্লে লিস্ট ট্যাবে গিয়ে তোমরা দেখতে পারো ওই ভিডিওগুলো। তো চলো আর দেরি না করে শুরু করা যাক 3 আর 4-এর অঙ্ক। আর প্রত্যেকবারের মতো এইবারের ভিডিওতেও আমি এই ভিডিওর শেষে তোমাদের জন্য একটা অঙ্ক রেখে যাব, যেটা তোমরা নিজে থেকে সলভ করে আমাকে কমেন্ট বক্সে উত্তর লিখে জানাবে। আর আমি দেখব যে কার উত্তর ঠিক হয়েছে, তো তাকে আমি রিপ্লাই দেবো যে ঠিক হয়েছে না ভুল হয়েছে। তাহলে অবশ্যই এই দুটো অঙ্ক করার পর আমার দেওয়া অঙ্কটা অবশ্যই করবে, করে আমাকে কমেন্ট বক্সে উত্তর জানাবে। চলো আর দেরি না করে শুরু করে দেওয়া যাক 3 আর 4-এর অঙ্কটা। 3 নম্বর অঙ্ক কি বলছে না, বকুলতলা গ্রামে, খুব সুন্দর নাম বকুলতলা, ঠিক আছে, একটি পুকুর কাটতে, তাহলে পুকুর কাটতে মানে হচ্ছে পুকুর বানাচ্ছে, ঠিক আছে, 30 জন লোকের 15 দিন সময় লেগেছে। এ দেখো এরা সব প্ল্যান করছে পুকুর কিভাবে বানাবে, ঠিক আছে, এরা তিনজন মিলে, ঠিক আছে। তাহলে এরকম 30 জন লোকের কতদিন সময় লাগে? 15 দিন সময় লেগেছে। যদি 25 জন লোক ওই পুকুর কাটতো তবে কতদিনে কাজ শেষ করতে পারতো ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। আবার আমাদেরকে কি জানতে হবে যে আমাদের কাছ থেকে কি জানতে চাইছে বা কি বার করতে বলেছে, আমাদের কি বার করতে বলেছে না কতদিনে কাজটি শেষ হবে। তার মানে ডান দিকে তাড়াতাড়ি করে লিখে দেবো দিন সংখ্যা, আর দিন সংখ্যার ব্র্যাকেটে কিছু লিখবো না, কারণ দিন সংখ্যা মানে ওদের এককটা কি দিনই, তাহলে দিন সংখ্যা হয়ে গেল। আর আমাদের কি বলে দিয়েছে না দেখো এখানে বলো 30 জন 15 দিনে করতে পারে, তাহলে এখানে জন বলে দিয়েছে, এতজন লোক বলে দিয়েছে, তার মানে কি লোক সংখ্যা, বাঁদিকে চলে যাবে লোক সংখ্যা। এবার লোক সংখ্যা এবার যেটা বলে দিয়েছে দেখো 30 জন লোকের 15 দিন সময় লাগে, সেইটা হিসাবেই আমরা লিখবো। তাহলে 30 জন লোক বাঁদিকে চলে যাবে, 30 জন লোকের কতদিন সময় লাগে? 15 দিন। তাহলে আমাদের কি বার করতে দিয়েছে? 25 জন লোকের ক্ষেত্রে বার করতে দিয়েছে, তাহলে 25 জন লোকের কতদিন সময় লাগবে জিজ্ঞাসা চিহ্ন। ব্যাস গণিতের ভাষায় সমস্যা সাজিয়ে নিলাম। এবার দুটো রাশির মধ্যে তুলনা করব। প্রথমেই লিখে নেবো যে লোক সংখ্যা বাড়লে, আবার লিখে নেবো লোক সংখ্যা কমলে। এবার লোক সংখ্যার সাথে দিন সংখ্যার তুলনা করবো না, লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কী হবে? কমবে। এই ক্ষেত্রে দেখো আমি তোমাদেরকে বলছি, তো একটা কাজ ধরো 5টা অঙ্ক আমি করতে দিয়েছি তোমাদেরকে, আর তোমাদের আছে 5 জন বন্ধু, ঠিক আছে। তো 5 জন বন্ধু মিলে 5টা অঙ্ক করে ফেললো। এবার যদি 5 জনের জায়গায় যদি আরও 10 জন যদি চলে আসতো, ঠিক আছে, তাহলে কাজ অঙ্কগুলো আরও তাড়াতাড়ি হতো। বা যেটা ধরো তোমাদের কোনো কিছু HW করতে দিয়েছে, ধরো লিখতে দিয়েছে, ইতিহাস লিখতে দিয়েছে 10 পাতা, পাঁচজন পাঁচজন দুই পাতা করে লিখছে, ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে তার জায়গায় যদি 10 জন চলে আসে, 10 জন এক একটা করে পাতা ফাটাফাট ফাটাফাট লিখে নেবে। তাহলে বুঝতে পারছো যত জন আসবে তত তাড়াতাড়ি কাজটা শেষ হবে, ঠিক আছে। তুমি একা একা তুমি ইতিহাস লিখছো, ধরে নাও তুমি একা ইতিহাসের প্রজেক্ট লিখছো, ঠিক আছে, 10 পাতা, তুমি ধরো একা ইতিহাসের প্রজেক্ট লিখছো 10 পাতা, সেখানে যদি তোমাদের 5জন, তোমাদের আরও যদি 4টে বন্ধু চলে আসে, তাহলে তোমাকে নিয়ে 5জন, তাহলে 5জন দু পাতা দু পাতা করে লিখলেই তো 10 পাতা অনায়াসে কমপ্লিট হয়ে যাবে। এরকম যদি আরও তোমাদের কাছে নয়খানা তোমার বন্ধু চলে আসে তোমাকে হেল্প করতে, তাহলে 10টা পাতা শেষ করতে তো এক একজন এক একটা পাতা করে লিখবে আর ফটাফট শেষ হয়ে যাবে। তাহলে যত বেশি লোক হবে তত সময় কি হবে, কম লাগবে। ঠিক সেখানেও তাই 30 জন লোকের 15 দিন সময় লাগছে, ঠিক আছে। তাহলে 30-এর যদি আরও লোক সংখ্যা যদি বাড়িয়ে দিই, যদি 40, 50, 100 জন লোক করে দিই, তাহলে আরও তাড়াতাড়ি কাজটা শেষ করে ফেলবে। সেই জন্য দিন সংখ্যা কী হবে, কমবে। অর্থাৎ দেখো লোক সংখ্যা বাড়ছে তো দিন সংখ্যা কমছে। আবার লোক সংখ্যা যদি কম হয়, এবার দেখো তুমি একজন ছিলে, 10টা করতে তোমার অনেকক্ষণ সময় লাগবে, ঠিক আছে। তাহলে লোক সংখ্যা কমলে দিন সংখ্যা কী হবে না, সময় বেশি লাগবে, মানে হচ্ছে দিন সংখ্যা বেড়ে যাচ্ছে, তো দিন সংখ্যা বাড়ছে। তাহলে দেখো এখানে উল্টো হয়ে গেল, এটা বাড়লে এটা কমছে, এটা কমলে এটা বাড়ছে, তাহলে লোক সংখ্যা দিন সংখ্যা বন্ধু নয়। তাহলে আমি কি বলেছি, বাঁদিকের রাশির ক্ষেত্রে সবসময় তো নিচের দিকে অ্যারো হবে, যেহেতু ব্যস্ত সম্পর্ক এটার উল্টো হয়ে যাবে, তাহলে এটা কি হয়ে যাবে, উপরের দিকে অ্যারো চলে আসবে। তাহলে আমাদের সম্পর্ক নির্ণয় করা হয়ে গেল। তাহলে লোক সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সমানুপাতিক সম্পর্ক। এবার আমরা খালি এটাকে সাজিয়ে নেবো। আমি তোমাদেরকে সাজানোটা নিজে করে দেখাচ্ছি, খুবই সোজা, কোনো ঘাবড়ানোর বিষয় নয় ব্যস্ত সম্পর্ক বলে। অনেকে ভুল করে এখানে ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে। তাহলে যেরকম আছে দেখো 30 থেকে অ্যারো শুরু হচ্ছে, তাহলে বাঁদিকের রাশিটা লিখবো 30:25, তারপরে হ্যাশ টু দিয়ে ডান দিকেরটা লিখবো। ডান দিকে দেখো এবার কি হচ্ছে, এবার খালি অ্যারো চিহ্নটা ফলো করবে। এর জন্য আমি তোমাদেরকে বলি যে পেন্সিল দিয়ে প্রথমে অ্যারো চিহ্নগুলো কেটে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে। তাহলে এখানে জিজ্ঞাসা চিহ্ন is to 15 হবে, কারণ কি জিজ্ঞাসা চিহ্ন দিয়ে অ্যারো চিহ্নটা শুরু হয়ে কোথায় গিয়ে থামছে, 15-তে গিয়ে থামছে। এবার কিছুই না, এবার 30 এই অনুপাত মানে কি 30/3, 30:25 মানে 30/25, হ্যাশ টু মানে সমান সমান জিজ্ঞাসা চিহ্ন বাই 15। এবার দেখো জিজ্ঞাসা চিহ্নটা অলরেডি ডান দিকে উপরে আছে, এবার খালি 15টাকে যদি আমি বাঁদিকে নিয়ে আসি তাহলে জিজ্ঞাসা চিহ্ন একা পড়ে থাকবে, তার মানে আমাদের বেরিয়ে আসবে। তাহলে দেখো জিজ্ঞাসা চিহ্নটা আমি এখানে লিখলাম, আর 15 যেমন আছে থাক নিচে, একদম নিচে লিখে দিলাম। এইবার দেখো সরি ভুল করলাম, এখানে দেখো 30 আর 25 যেমন আছে সেরকম থাকুক। এবার খালি জিজ্ঞাসা চিহ্নর সাথে লেজুর একটাই আছে 15 নিচে, তো এটাকে এই বাদিকে পাঠিয়ে দিলেই আমাদের কাজ শেষ। তাহলে এটা বাদিকে পাঠালে দেখো কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, উপরে গুণে চলে যাবে, তাহলে গুণ 15, বা তোমরা এরকমভাবেও লিখতে পারো।
30 গুণ 15 উপরে চলে গেল, এটা এরকমভাবে উপরে চলে গেল, বাই 25 সমান সমান জিজ্ঞাসা চিহ্ন। এবার দেখো ডান দিকে লিখি আর বাঁ দিকে লিখি ব্যাপারটা কি, তাহলে জিজ্ঞাসা চিহ্ন সমান সমান ঘুরিয়ে লিখতে পারি 30 গুণ 15, 30 গুণ 15 বাই 25। এবার এটা আমরা কাটাকুটি করবো, এটা আমরা এইখানে কাটাকুটিটা করবো, তাহলে বোঝা গেছে তাহলে 30 is to 25 has to জিজ্ঞাসা চিহ্ন is to 15, যেহেতু আমরা এরকমভাবে উঠছি, ঠিক আছে। তাহলে 30 বাই 25 ইকুয়ালস টু জিজ্ঞাসা চিহ্ন বাই 15, জিজ্ঞাসা চিহ্নটাকে এখানে ফিক্স রেখে 15টাকে ভাগিয়ে দিয়েছি উপরে, কারণ কি এখানে নিচে ছিল সমান সমান চিহ্ন টপকালে উপরে চলে যাবে। তাহলে 30 গুণ 15 বাই 25, আর এখানে দেখো জিজ্ঞাসা চিহ্ন সমান সমান কি নির্ণেয় দিন সংখ্যা, সেটাকে আমরা এরকমভাবে লিখেছি, ঠিক আছে, এরকম থার্ড ব্র্যাকেটের মধ্যে এটা তোমরা লিখে নেবে। তাহলে জিজ্ঞাসা চিহ্ন বা নির্ণেয় দিন সংখ্যা সমান সমান 30 গুণ 15 বাই 25। এবার দেখো 5 দিয়ে কাটাকুটি যাবে খুব সহজেই, 5 5 25, 5 6 30, আবার 5 1 5, 3 5 15, তাহলে কি পড়ে থাকলো 6 গুণ 3 পড়ে থাকলো, মানে 3 6 18 দিন সময় লাগবে, অর্থাৎ 25 জন লোক হলে 18 দিন সময় লাগবে। এখানে তোমরা উত্তরটাও যাচাই করতে পারবে কিরমভাবে। দেখো এখানে 30 জন লোকের 15 দিন লাগছে, আমরা কি জানি লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমে যাবে, আর লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বেড়ে যাবে। এখানে দেখো 30 থেকে 25 হয়েছে, অর্থাৎ লোক সংখ্যা কমেছে, তাহলে দিন সংখ্যা বাড়ার কথা। দেখো 30 জনের লোকের 15 দিন লাগবে, তাহলে 25 জন লোকের বেশি দিন লাগার কথা। তো দেখো আমাদের 15-র জায়গায় কত বেরিয়েছে, 18 বেরিয়েছে, অর্থাৎ বেশি দিনই লেগেছে। তাহলে আমাদের উত্তরও ঠিকই আছে। তো এরমভাবে আমরা উত্তরও যাচাই করতে পারবো এইসব অঙ্কের ক্ষেত্রে। তো চলো আজকের লাস্ট অঙ্ক 4 নম্বর অঙ্কতে যাওয়া যাক, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাড়াতাড়ি করে অঙ্কটা করে ফেলি। দেখো কাকিমা ঘন্টায় 40 কিমি বেগে গাড়ি চালিয়ে 5 ঘন্টায় মামার বাড়ি পৌঁছে গেলেন। ভালো কথা, 40 কিমি বেগে মানে হচ্ছে ঘন্টায় 40 মিনিট মানে 1 ঘন্টায়, এই যে তোমার কাকিমা 1 ঘন্টায়, এই 4 লিখলাম মানে আবারে 1 ঘন্টায় 40 কিলোমিটার যেতে পারে, ঠিক আছে। তো এরকম যেতে কতক্ষণ সময় লাগলো না, 1 ঘন্টা 40 কিমি যে গাড়ি চালিয়ে গেছে, গিয়ে 5 ঘন্টায় মামার বাড়ি পৌঁছে গেছে। তো তিনি যদি 50 কিলোমিটার বেগে, অর্থাৎ আরও 10 কিলোমিটার যদি জোরে গাড়ি চালাতো, তাহলে মামার বাড়ি পৌঁছাতে কত সময় লাগতো হিসাব করে লিখি। এটা তোমরা বুঝতেই পেরেছো। ধরো তুমি সাইকেল চালাচ্ছ, আস্তে আস্তে সাইকেল চালাচ্ছ, তোমার স্কুল যেতে ধরো তোমাদের 10 মিনিট সময় লাগছে, ঠিক আছে। এবার তুমি যদি সাইকেল চালিয়ে সাইকেলটা অনেক জোরে চালিয়ে যাও, তাহলে তোমরা 5 মিনিটেই পৌঁছে যাবে। খুব তাড়াতাড়ি চালালে, মানে যা যেরম আস্তে আস্তে চালিয়েছো তার দ্বিগুণ স্পিডে চালিয়েছো, তাহলে তোমরা তাড়াতাড়ি পৌঁছাবে। অর্থাৎ স্পিড বাড়লে কম সময়ে তোমরা পৌঁছে যাবে। তাহলে এখানে বুঝতেই পারছো এটা ব্যস্ত সম্পর্ক, নাকি আমরা যদি গতিবেগ বাড়াই তাহলে কম তাড়াতাড়ি পৌঁছে যাব। তা তাড়াতাড়ি মানে কি কম সময়, তাহলে গতিবেগ বাড়লে কি হচ্ছে না, পৌঁছানোর সময় কমে যাচ্ছে। তো তাহলে কি হয়ে যাচ্ছে না ব্যস্ত সম্পর্ক। এটাই খালি তোমাদেরকে বুঝতে হবে। তো চলো আমাদের কাছ থেকে কি জানতে চেয়েছে সেটা আমরা ডান দিকে অলরেডি লিখে ফেলেছি, দেখতে পাচ্ছ সময় কি জানতে চেয়েছে, কত সময় পৌঁছাবে। তাহলে সময় কি ঘন্টা, কারণ কি ঘন্টায় ক্যালকুলেট হচ্ছে। আর এখানে কি আছে, ঘন্টায় 40 কিমি বেগে গাড়ি চালিয়ে 5 ঘন্টায় যাচ্ছে। তাহলে কিমি বেগে, বেগে মানে কি কত, গতিবেগ। তাহলে গাড়ির গতিবেগ লিখেছি, তাহলে গাড়ির গতিবেগ এখানে কত, কিমি পার ঘন্টা, মানে ঘন্টায় কত কিলোমিটার, তাহলে 40, মানে এক ঘন্টায় 40 কিলোমিটার এরকম, ঠিক আছে। এককটা লক্ষ্য করবে, কিমি পার আওয়ার বা কিলোমিটার পার আওয়ার বলে না, এত কিলোমিটার পার আওয়ার বেগে ট্রেনটা চলছে, তো সেরকম। তাহলে 40 কিমি বেগে কতক্ষণ সময় লাগছে, 5 ঘন্টা। তাহলে 50 কিমি বেগ যদি হতো তাহলে কত সময় লাগতো। এবার দেখো আবার লিখবো গাড়ির গতিবেগ বাড়লে আর গাড়ির গতিবেগ কমলে। তাহলে গাড়ির গতিবেগ বাড়লে সময় কম লাগবে, যত তাড়াতাড়ি চালাবে, যত স্পিডে চালাবে তত তাড়াতাড়ি পৌঁছাবে, অর্থাৎ সময় কম লাগবে। আর যত আস্তে আস্তে চালাবে সময় তত বেশি লাগবে। তাহলে 40 কিলোমিটার চালালে 5 ঘন্টা লাগে, তাহলে 50 কিলোমিটারে নিশ্চয়ই কম সময়ে পৌঁছাবে, অর্থাৎ 5-এর থেকে কম সময় লাগবে। তো এবার বুঝে গেছো এটা তাহলে কি সম্পর্ক, যেহেতু এটা কম বাড়লে এটা কমছে, এটা কমলে এটা বাড়ছে, অর্থাৎ ব্যস্ত সম্পর্ক। বাঁদিকের সবসময় ব্যস্ত মানে কি, তো বাঁদিকেরটা তো সেম থাকে, ডান নিচের দিকেই অ্যারো থাকে, আর ব্যস্ত হলে এরা দুজন বন্ধু নয়, উল্টো হয়ে যাবে। তাহলে এটা উপরের দিকে অ্যারোটা চলে গেল। পেন্সিল দিয়ে অ্যারো চিহ্ন দেবে, ওই অঙ্ক করা হয়ে গেলে অ্যারো চিহ্নগুলো মুছে দেবে, ঠিক আছে। তাহলে অর্থাৎ গাড়ির গতিবেগ আর সময়ের মধ্যে কি সম্পর্ক বেরিয়ে আসলো, ব্যস্ত সমানুপাতি সম্পর্ক। তো এবার সেরকমভাবেই আমরা সাজাবো, আমি সাজিয়ে দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে দেখো 40 থেকে শুরু হয়েছে, তাহলে বাঁদিকেরটা আগে লিখবো, না বাঁদিকের রাশিটার অনুপাতটা আগে লিখবো, তাহলে 40:50। আবার হ্যাশ টু দিয়ে কি লিখবো, ডান দিকেরটা, ডান দিকেরটা কত বলেছে না উল্টো দিকে হচ্ছে, তাহলে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে শুরু হচ্ছে, তাহলে জিজ্ঞাসা চিহ্ন is to 5। তাহলে এখানে কত হয়ে গেল 40/50 অনুপাত মানে এরকম সমান সমান, এখানে কী হবে জিজ্ঞাসা চিহ্ন বাই 5। আবার জিজ্ঞাসা চিহ্নর সাথে দেখো একটাই লেজুর আছে, আমাদের সবসময় কি বার করতে হবে, জিজ্ঞাসা চিহ্নটা বার করতে হবে, এটাই আমাদের নির্ণেয় সময়, ঠিক আছে। তো জিজ্ঞাসা চিহ্নটাকে যে কোনো একদিকে একা রাখতে হবে, উপরে সেটা আবার, ঠিক আছে। তাহলে এখানে দেখো উপরে অলরেডি আছে জিজ্ঞাসা চিহ্ন, কিন্তু এর সাথে কি আছে, নিচে 5 আছে, তাহলে নিচে 5টাকে বাদিকে পাঠিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে নিচে 5টা বাদিকে পাঠালে কি হয়ে যাবে, উপরে চলে যাবে। তাহলে উপরে চলে যাওয়া মানে গুণ, তাহলে 40 গুণ 5 বাই 50 সমান সমান জিজ্ঞাসা চিহ্ন, সেটাকে আমরা এরমভাবে লিখতে পারি, জিজ্ঞাসা চিহ্ন সমান সমান 40 গুণ 5 বাই 50। এবার এখানে আমরা কাটাকুটিটা করবো, দেখো এখানে তাই করেছি, সুতরাং দিয়ে লিখবে এটা, তাহলে সুতরাং 40:50, এর যেরকমভাবে অ্যারো চিহ্ন আছে হ্যাশ টু ডান দিকের রাশিটার অনুপাত, তাহলে হ্যাঁ জিজ্ঞাসা চিহ্ন is to 5, যেহেতু ব্যস্ত সেজন্য নিচ থেকে উপরে গেছে, ঠিক আছে, তাহলে জিজ্ঞাসা চিহ্ন is to 5। তাহলে দেখো 40/50 জিজ্ঞাসা চিহ্ন বাই 5, তাহলে জিজ্ঞাসা চিহ্ন মানে এখানে দেখো লিখে দিয়েছি থার্ড ব্র্যাকেটের মধ্যে নির্ণয় সময়, তাহলে জিজ্ঞাসা চিহ্ন বা নির্ণয় সময় ইকুয়ালস টু 5টা উপরে উঠে গেল, তাহলে 40 গুণ 5 বাই 50, 40 বাই 50 তো যেরকম আছে সেরকমই থাকবে, খালি 5টাকে সরিয়ে দিয়েছি।
এখান থেকে শূন্যের সাথে শূন্য কাটলো, 5 একে 5, 5 5 কেটে গেল, ঠিক আছে, 5 একে 5। আর এখানে তাহলে কি পড়ে থাকলো, খালি 4 পড়ে থাকলো। তাহলে 4 ঘন্টা সময় লাগবে। দেখো কম সময় লেগেছে, দেখো স্পিড বাড়িয়েছে, আর কত সময় লেগেছে, কম সময় লাগলো। তাহলে এখান থেকেও তোমরা যাচাই করে নিতে পারো তোমাদের উত্তর ঠিক আছে কি না ভুল আছে। যদি তোমাদের বেশি সময় লাগতো, ধরো 40 কিলোমিটার যেতে 5 ঘন্টা আছে, এটা তো বলেই দিয়েছে, এবার 50-এ যদি তোমাদের 8 ঘন্টা বা 6 ঘন্টা লাগতো তাহলে তোমাদের উত্তর ভুল আছে। কারণ কি স্পিড বাড়াচ্ছে, এটা তো স্বাভাবিক বুদ্ধি, স্পিড বাড়াচ্ছে তাড়াতাড়ি পৌঁছাবে, কম সময় লাগবে, তো অর্থাৎ 5-এর থেকে তো কম লাগবে, ঠিক আছে। তাহলে 4 আমাদের একদম ঠিক উত্তর বেরিয়েছে, এটা আমরা উত্তর না দেখেই বলে দিতে পারবো। তো হয়ে গেল 4টে অঙ্ক আজকের ভিডিওতে। তো এবার তো প্রত্যেকবারের মতো এবারও তোমাদের জন্য আমি একটা অঙ্ক দিয়েছি, এটা তোমরা সলভ করবে না। 16টি খাতার দাম 96 টাকা, আর আরও 4টি খাতা কিনতে গেলে, আরও 4টি খাতা এখানে আরও যোগ করে দেবে, আরও 4টি খাতা কিনতে গেলে আমাদের মোট কত টাকা লাগবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। খুবই সোজা অঙ্ক, যেরকমভাবে তোমাদেরকে আমি বুঝিয়েছি স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরা করবে। আর আমাদের এই ABCD 3টে 4টে উত্তর আছে, কোন অপশানটা কারেক্ট অর্থাৎ সঠিক সেটা তোমরা উত্তর জানাও কমেন্ট বক্সে। দেখো এরা বলছে যে তাড়াতাড়ি করে উত্তর জানাও কমেন্ট বক্সে, ঠিক আছে। আর এতক্ষণ অবধি দেখার জন্য thank you so much for watching. R next ভিডিওতে দেখা হচ্ছে আরও অনেক অঙ্ক নিয়ে। তো ততক্ষণ অবধি তোমরা অঙ্ক করতে থাকো, অবশ্যই এন্টারটেনমেন্টের জিনিসও করবে, খেলাধুলা করবে। আর যে অঙ্কগুলো আমি এই ভিডিওতে করালাম সেগুলো বারবার তোমরা প্র্যাকটিস করো, তো তোমাদের আরও ভালো হবে, তোমরা আরও ভালোভাবে নিজে থেকে অঙ্কগুলো পারবে পরীক্ষার সময়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, till then bye bye.